বাস হেঁটে হেঁটে যান, এই অভ্যাসটা করুন, তাহলে দেখবেন আপনার স্বাস্থ্যটা ঠিক থাকবে, খুব ভালো লাগবে আপনাকে। অবশ্যই নর্মাল পানি খাবেন, ভালো পানি খাবেন না কখনোই, মনে রাখবেন। সকলের সুস্থতার জন্যই আমাদের এই বার্তা। আমি ইনশাল্লাহ সকলের সুস্থতা কামনার জন্য এইসব কথা বলে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলে যারা আপনারা দেখছেন সকলের জন্যই সকলকে অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা কি করে সুস্থ থাকবেন সে বিষয়ে আমাদের এই ভিডিওগুলি দেখুন এবং ভিডিওতে কমেন্টসে লিখুন যে আপনি কি করতে চান, আপনার কি সমস্যা, মেসেঞ্জারে নক করুন, অবশ্যই আপনাকে সঠিক পরামর্শ দিব আমি। ঠিক আছে ভাই, ছোটবেলা থেকে মার্শাল আর্ট করি, সেজন্য জানি যে কখন কি খেলে কি হয়, সেটা আমার জানা আছে। ইনশাল্লাহ আমি চাই সকলেই জানেন। তো মার্শাল আর্ট সুস্থ থাকেন, মার্শাল আর্ট শিখলে সুস্থ থাকবেন, নেশামুক্ত থাকবেন। এই নেশা এখন আমাদের দেশ ভরে গেছে, অলি গলিতে নেশা, দামি নেশা, ছোট নেশা, বড় নেশা, সকল নেশার সাথে মানুষ এখন জড়িত। এটা যারা করেন সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা ছেড়ে দিন। নেশা ভালো জিনিস নয়। আপনার পরিবার আপনাকে হ্যাঁ ভালো চোখে দেখবে না, আপনি সমাজকে ধ্বংস করে দিচ্ছেন, আপনি সমাজের শত্রু। আপনি এখান থেকে ফিরে আসুন, আল্লাহ পাক আপনাকে এখান থেকে সরিয়ে নিয়ে আসুন। কেননা ভাই, নেশা কখনো দেশে শান্তি আনতে পারে না। আপনি যদি নেশা করেন অবশ্যই আপনাকে এই নেশা ছেড়ে দিতে হবে। নেশা ছেড়ে দেন, ভালো থাকুন। সকলের জন্য সুস্বাস্থ্য কামনা, সকল সুস্বাস্থ্য কামনা করছি। আলহামদুলিল্লাহ ভালো আছি বলে এইসব পরামর্শ দিয়ে থাকি, সবসময় দেব, সকলের জন্যই এই কথা বলবো। কেউ মনে কষ্ট নেবেন না। যারা নেশা করেন হয়তো বলছেন যে আমাকে বলছে, আমার পরিচিত উনি আমাদেরকে বলছে, না ভাই, আমার এটা বলার উদ্দেশ্য হইলো সারা দেশে সারা পৃথিবীতে যেন যারা নেশা করে তারা ছেড়ে দেব, নেশামুক্ত জীবনযাপন করুক এবং নেশা থেকে কিভাবে বেঁচে থাকতে হয় সেই চেষ্টা করুন। হ্যাঁ ভাই, বাচ্চা কাচ্চাও নেশা করবে, আপনি করেন আপনার বাচ্চাও করবে, আপনি যখন করবেন না আপনার বাচ্চাও করবে না। সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি নিজে ভালো তো দুনিয়া ভালো। আমি যদি নেশা ছেড়ে দেই ইনশাল্লাহ আমার থেকে সবাই ছেড়ে দিবে, আমি আশা করি এটা। কারণ আমি যেহেতু খাচ্ছি না, আমি চাই সবাই ছেড়ে দেন, এটাই হলো সত্য কথা। তো ভাই সকলেই আপনারা এই দিকে খেয়াল রাখবেন যে আমরা কি বলছি, আমি কি বলছি চ্যানেলে, আপনারা এটা ফলো করুন। ফলো করে অবশ্যই আমার কথা মতো আপনারা খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে। ভাই নেশা ভালো জিনিস নয়, নেশা একটা পরিবার এবং সমাজকে ধ্বংস করে দেয়। এই নেশা থেকে আমাদের সকলকে বেঁচে থাকতে হবে। নেশা করলে আপনি দেখবেন বন্ধু বান্ধবের অভাব নাই। হায় রে বন্ধু, বউ বাচ্চার খবর নেবে না, সে আপনাকে খুঁজবে, সারাদিন ফোন দিবে, আপনাকে খুঁজবে, আরে আমার বন্ধু রে বন্ধু। নেশা করার জন্য শয়তান একবারে দাঁড়ায় থাকে। এই শয়তানের কাজ হলো নেশাখোরদের সাথে তাদেরকে একটা বন্ধুত্ব তৈরি করে দেওয়া। ইনশাল্লাহ এখান থেকে বেরিয়ে আসুন, শয়তানের অস্বস্থ থেকে আল্লাহর কাছে পানা চান এবং এখান থেকে বেরিয়ে আসুন। এখান থেকে বেরিয়ে এসে আপনি নিজে বাঁচুন। কিভাবে বেরোবেন সেই বিষয়ে আমাদের কথা শুনুন। বেরোবেন অবশ্যই সর্বপ্রথম আপনি আপনার যিনি বন্ধু বান্ধব যারা, যাদের সাথে আপনি নেশা খাচ্ছেন, লজ্জা পাবেন না কথা বলতেছি, আবার আমাকে বদদোয়া দিবেন না। আপনি এই বন্ধু থেকে সরে যান, আগে এই বন্ধু থেকে সরে যান, বন্ধুদেরকে আপনি ওভারটেক করুন, বন্ধুদেরকে আপনি অ্যাভয়েড করুন যে আপনি এদের সাথে চলবেন না। এক এক করে সবাইকে ছেড়ে দেন, দেখবেন আপনার নেশাও চলে গেছে। একা একা নেশা করতে ভালো লাগবে না, নেশা কখনো একা করতে ভালো লাগে না, নেশা কররা একা কখনো খায় না, কারণ এটা মজা লাগে না, ভালো লাগে না, তারা বলে। এটাই সত্য। শয়তানের কাজ কখনো শয়তান একা করতে দেয় না, শয়তান চায় দল বেঁধে সবারই করুক। একজন ভালো করতেছে ওর কাছে নিয়ে সব লাগাই দেয়, এটা হলো শয়তানের কাজ। নেশা হলো শয়তানের কাজ। এই শয়তানের কাছ থেকে সরে আসুন, দেশকে বাঁচান। মুসলমান দেশ, এখানে আমাদের সকলের ভালো থাকতে হবে, বেঁচে থাকতে হবে এবং মানে আমরা যেন নেশা মুক্ত থাকতে পারি সেই ব্যাপারে আমাদেরকে চেষ্টা করতে হবে ভাই। অবশ্যই মনে কষ্ট নেবেন না, কেননা ভাই এটা শুধু আমি এই জন্যই বলে থাকি, ছোটবেলাতে মার্শাল আর্ট করি এবং জানি নেশা কখনো করিনি, করবো না। মৃত্যুর আগে নেশা করার ইচ্ছা আমার নাই, আল্লাহ পাক কবুল করুক। আর মৃত্যুর পরে তো জান্নাতে গিয়ে নেশা করবো, নেশা দুনিয়াতে করবো কেন ভাই? নেশা তোকে জান্নাতে করব। জান্নাতে নেশা করার জন্য তো আল্লাহ তাআলা বলেছে যারা দুনিয়াতে করবে না তারা জান্নাতে করবে। জান্নাতে গিয়ে নেশা করবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি কবুল করে। আর সকল ভাইদের উদ্দেশ্যে বলছি, বোনদের উদ্দেশ্যে বলছি, যারাই নেশা করো ছেড়ে দাও, ছেড়ে দাও। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তোমাকে অনেক জায়গাতে কামিয়াব করবেন সে আশাই করছি। সকলের সুস্থতা কামনা করছি, সকল ভালো থাকুন এবং অনেক গরম, সে নিজের দিকে খেয়াল রাখবেন, অবশ্যই বাচ্চাদের দিকে খেয়াল রাখবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।